কিন্তু আমি ভক্ত হয়ে গেলাম কোরআনের এবং কোরআন যার উপর নাজিল হয়েছে তার জন্য। আমি প্রিয়াঙ্কা চোপড়া ইমান আনি অথবা না আনি, কিন্তু আমি কিন্তু ওই নবীর পাগল। কেন? যে নবীর উপর এই কোরআন নাজিল আমার জীবনের সবচেয়ে ভেরি হ্যাপি সময় হয়েছিল, আমার জীবনের সবচেয়ে আনন্দের সময় হয়েছিল। নবীর উপর যেই কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন শোনার সময় আমার জীবনের শ্রেষ্ঠ আনন্দের সময় হয়েছিল। আর একটু জোরে কি মারহাবা বলবেন না? আমার মনে দুঃখ, যেই কোরআন শুনে আমার আমি আমি আমার অন্তরকে প্রশ্ন করলাম, তোমার জীবনের সবচেয়ে আনন্দের সময় কোন সময়? আমার অন্তর বলে দিল কোরআন শোনার সময় তোমার জীবনের আনন্দের সবচেয়ে আনন্দের সময়। কিন্তু দুঃখ হলো যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে তিনি না জানি কত সুন্দর ছিলেন। মারহাবা কি বলা যায় না? ওই নবীর প্রশংসা কোরআন থেকে হাদিস থেকে শুনলে কিছু ভাইরা বেজার হয়ে যায়। নাউজুবিল্লাহ কয় না? এটা আমাকে ফরিদপুরের কথা কইতাছি। হ্যাঁ, আমাকে ফরিদপুরে, আমার বাড়ি ফরিদপুর। ফরিদপুরের কিছু মানুষ আমার নবীজির প্রশংসা শুনলে খুশি হয় না, কি হয়? চিটাগাঙ্গে এরকম মানুষ তো নাই মনে হয়, আছে? নবীজির প্রশংসা শুনলে বেজার হয়ে যায় এরকম মুসলমান আসেনি? ও বোঝা যাইব তার ইমানে ভেজাল আছে। কথা কয় না? তার ইমানের মধ্যে ভেজাল, তার ইবাদতে ভেজাল, নইলে নবীর প্রশংসায় তো তার আনন্দ না হিসাব পারে না, ঠিক কিনা বলুন? কারণ আমি গজলে লিখছি মদিনা শরীফের রওজার সামনে, নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, বলো ওই নবী ভালোবাসলে থাকবি সুখে, বলো সাধে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিটে না রও
রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে।
কি উপমা দিব আমি আমার মুখে, বলো কি উপমা দিব আমি আমার মুখে, বলো সাধে মিটে না রওজা দেখ, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিটে না রও
রোজা দেখে, রোজা দেখে।
আশেকেরা ইমানদাররা পাগলেরা অল্প কথায় বুঝে ফেলে, নবীর দিদার মুনাফিকদের নাই কপালে, ঠিক কিনা? হাত তুলে দেখান।
ইয়া রাসূলুল্লাহ।
বাবা, আশিকেরা অল্প কথায় বুঝে, যাদের অন্তর খারাপ। কি খারাপ মালানা? অন্তর খারাপ হইলে নবী চিনব কেমনে? সামান্য জ্বরের মাত্রা, আমাকে ফরিদপুরের কথা কইতাছি, জ্বরের মাত্রা যদি একটু বেশি হয়, মনে করেন পাহাড়তলি আজকে জ্বর আইছে আপনার বাচ্চার, পাহাড়তলি একটা ক্লিনিকে যায় বললেন ডাক্তার সাহেব আমার বাচ্চার জ্বর আসছে, একটু ঔষধ দেন। সে নাপা দিয়া দিল বা এইচ প্লাস দিল, কথা কন ঠিক কিনা? পরের দিন দেখা গেল বাচ্চার জ্বর ভালো হয় নাই, মোবাইলে ফোন দিছে, ডাক্তার সাহেব পাহাড়তলি ক্লিনিক না? কয় হ্যাঁ। কয় আমার বাচ্চারে গতকালকে ঔষধ দিয়েছিল, আমার বাচ্চার নাম ইমতিয়াজ। কয় হ্যাঁ হ্যাঁ ইমতিয়াজ, কি কি খবর? আমার বাচ্চা দিয়ে আজকে জিলাফিরে চমচম কয়। আমার বাচ্চা আজকে জিলাফিরে কি বলে? কেন? বাচ্চার মা দরজার আড়ালে কানতেছে যে আমার বাচ্চা কি মাথার ব্রেন নষ্ট হয়ে গেল। কয় বাসায় কি থার্মোমিটার আছে? কয় আছে তো। কয় একটু মাপেন তো, মেপে আমাকে জানান। মাপার পরে বলে হ্যাঁ মাপছি তো, আমার ছেলের জ্বর তো একশো সাত। এই জন্যই সে জিলাফিরে চমচম দেখে, পেপেরে কাঁঠাল দেখে। কথা কয় না। সামান্য শরীরের চামড়ার একটু তাপমাত্রা বেড়ে গেছে, হুম একশো দুইয়ের জায়গায় সাত হয়ে গেছে। এখন সে চমচমের জিলাফি কয়, কাঁঠালের আম কয়, কথা কয় না। তা আমার আল্লাহ একবার আর দ্বিতীয় পৃষ্ঠায় কয় ফি কুলুবিহিম মারাদুন, এদের অন্তরে রোগ হইছে। কি হইছে? কয় কেডা? কথা কয় না। খুব খেয়াল করতে হইব, জ্বরের মাত্রা মানে শরীরের টেম্পারেচার একটু বেশি হইছে, গরম একটু বেশি হইছে, এই বেড়া এখন জিলাপি চিনে না, কথা কয় না। তা আল্লাহ কয় এই বেদ্যপগুলার ফি কুলুবিহিম মারাদুন, এদের মারদ মানে অসুস্থ, এদের অন্তর অসুস্থ হইছে। কে কয়?
আল্লাহ
আহা, কোরআনের কথা কি মাওলানা এই সিদ্দিকের কথা নাকি? কোরআনের কথা কি সভাপতির কথা নাকি? কোরআনের কথা কার কথা?
আল্লাহ
তা আল্লাহ বলতেছেন এদের অন্তরটা ফি কুলুবিহিম মারদ, এদের অন্তরটা অসুস্থ। এই অসুস্থতা ভালো না হওয়ার কারণে ভালো হয় না এরা। আমি কত কিছু কইলাম, এরা ভালো হয় না। ভালো না হওয়ার কারণে ফাজাদাহুমুল্লাহু মারাদা, এদের রোগ আরো বাড়ায় দেই।
কেডা কয়? এ কথা কয় না কে? আল্লাহ কয় এমনি তো রোগ অন্তর অসুস্থ হইছেই, এখন ভালো হয় না, ভালো হয় না। আমি কত এদেরকে আমি কইলাম ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ। এই আরে মাওলানা সিদ্দিক মেহারির দাওয়াত কি হনবো এরা, কি মখদুম শাহর দাওয়াত এরা হনবো, কি আশিকির দাওয়াত এরা হনবো, আল্লাহর দাওয়াতই তারা শোনে নাই। আল্লাহ বলতেছেন সূরা মুনাফিকুনে, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। আমার আল্লাহ বললেন দুনিয়ার মানুষ রে, আশিকির কথা ওরা কি শুনবো, মাকদুম শাহ মুজাদ্দিদির কথা ওরা কি শুনবো, অন্যান্য আলেমের কথা ওরা কি শুনবো, এরা তো আমি আল্লাহর দাওয়াতই গ্রহণ করে নাই। আমি আল্লাহ বলেছি ওয়াইদা কিলা লাকুম তাআলাউ, যখন তাদেরকে ডাকা হয়, তাল বলা হয়, তাল হেনা তাল হেনা, কাম here ইয়ামশি কাম here, তোমরা আমার হাবিব আস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহর কদম মোবারকে আসো। কেন আসবা জানুনি? ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, আমার বন্ধু তোমাদের জন্য ক্ষমা চাইব। কে বলল? তোরা যাই করছ, মিলাদুন্নবীর বিরোধিতা করছ, নূরের বিরোধিতা করছ, সুমারে বেদাত কস, কত সুমা আছে, কোন সুমারে বেদাত কয় না, খালি নবীর নাম মোবারকের সুমারে না বেদাত কয়। এ কথা কন না কা? হাবিবের হাবিবের নাম মোবারকের সুমারে এদা বেড়া বেদাত কয়, অথচ ছোট বাচ্চা, আত্মীয় না, স্বজন না, কিচ্ছু না, এইরকম বহু বাচ্চা রাস্তার মধ্যে বাপে কুলে নিয়ে গেছে, হ্যাঁ একটা সুমা লাগাই লেছে, কথা কয় না। এই বেড়া এটা সুমা দিলেন কা? এটা তো আপনার ভাগ্নিও না, বাইকনাও না, বাতিজাও না, বাতিজিও না, নিজের পোলাও না, কথা কয় না। তারপরও সুমা এলায়, সুমায়নি। কিন্তু এরা খুব ভুলের মধ্যে মাওলানা সিদ্দিক কেমন ভুলে, এরা নবীর নাম মোবারকে না সুমাইল কোরআনে সুমায়, কথা কয় না। এই বেড়া কোরআনে সুমা দেয়, সুমা কি কোরআনে পায়? এইটা হলো কোরআনের মলাট, কথা কয় না। এক পৃষ্ঠা, এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা, ছয় পাতা, ছয় পাতা পরে হইল কোরআন, কথা কয় না। কিন্তু পাগলা আমার আল্লাহ কা রব্বানা ওয়াবা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। কোরআন আমার, কিন্তু তেলাওয়াত করবেন যেই নবীর বেলাদাত শরীফ মিলাদুন নবী করছো, তেলাওয়াত করবে ওই নূরের নবী।
কোন হুজুর জানি নবী লেখাপড়া জানেন, এটা কই মালয়েশিয়া গেছে গা, কথা কয় না, নাম করার দরকার নাই। মালয়েশিয়া গেল গা, নবী বলে লেখাপড়া জানে না। অখ আল্লাহ কয় লেখাপড়া জানে কি জানে না ব্যাককল তুই চিন্তা কর, কারণ লেখাপড়া না জানলে নবী তেলাওয়াত করবো কেমনে? এ কথা কয় না। আপনাকে মসজিদের হুজুর যদি মক্তব পড়ায়, মক্তব পড়াইতে হইলে মক্তব যাদেরকে পড়াবে তার আগে ওনার মক্তবের পড়া শিখতে হবে না? কথা কয় না, শিখতে হবে না? তুই কেমনে কলি ভাই, তোর আমি গালি দিলাম না, তবে তুই কইলাম তুই কেমনে কলি যে আমার নবী লেখাপড়া জানতেন না? আল্লাহ বলতেছেন ইয়াতলু আলাইহিম আয়াতিক, কোরআন আমার, তেলাওয়াত করবে আমার নূরের নবী। তাই তেলাওয়াত করতে হলে আলিফ বাতাসা শিখতে হয়, জের জবর শিখতে হয়। তাও আমার আল্লাহ কয় বন্ধুরে তোরা কেউ শিখাস নাই, আমার বন্ধু সবার ওস্তাদ, বন্ধুর কোনো ওস্তাদ নাই দুনিয়ায়, বন্ধুর ওস্তাদ আমি। একটা মাত্র ভার্সিটি, সারা বিশ্বের সমস্ত ভার্সিটি একসাথ করলে আমার বন্ধু যেই ভার্সিটিতে লেখাপড়া করেছে ওই ভার্সিটির একটা কোণার সমান হবে না। সেই ভার্সিটির নাম হলো আরশ আল্লাহ, শিক্ষক হলো আল্লাহ, ছাত্র হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদ মিলাদুন নবী, পবিত্র ফাতিহা ইয়াজদাম।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। মাশাআল্লাহ, ফাতেহ আজম মাস চলে আসছে মনে হয়, আজকে শুরু নাকি না আরো আগে? এক দুই দিন হয়ে গেছে না? মাশাআল্লাহ, হইল আলহামদুলিল্লাহ। বাবাজি না আমার কেমন কারবার, মাওলানা সিদ্দিক কারবার ডাকি রবিউল আউয়াল, ফাতেহ আজমের স্লোগান দিছে তো, একটা মজার কথা মনে হয়েছে। রবিউল আউয়াল, রবি মানি রবি আরবি, বাংলায় হইল বসন্ত, আউয়াল আরবি, বাংলায় হইল প্রথম। আমার আল্লাহ কয় বেড়া তোদের ইমানদারদের বসন্তকাল কিন্তু ফাল্গুন চৈত্র না, বাংলাদেশের জনগণের বসন্তকাল হলো ফাল্গুন চৈত্র, কিন্তু ইমানদারের বসন্তকাল হলো রবিউল আউয়াল। আমার আল্লাহর কেমন সিদ্ধান্ত, শ্রেষ্ঠ ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী তার মাসটা কিন্তু রজবে রাখে নাই, তার ওফাত মোবারকের মাসটা কিন্তু আমার আল্লাহ শাওয়ালে রাখে নাই, শাবানে রাখে নাই, জিল কদে না জিল হজে না, কয় রবিউল আউয়াল প্রথম বসন্তকাল হলো বেলাদত শরীফের মাস, প্রথম বসন্তকাল হলো মিলাদুন নবীর মাস, রবিউস সানি দ্বিতীয় বসন্তকাল হলো বড় পীরের মাস। মারহাবা কয় না? আব্বা যান, বাবা যান না আমার, ওই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই নবীজিকে এরা চিনতে না পারার কারণ হলো অন্তরে রোগ হইছে। কথা কয় না, অন্তরে। দুনিয়ার জমিনে টেম্পারেচার বাড়লে কাডলের আম কয়, তা এক অসুস্থ অন্তর দিয়া কি নবী চিনতে পারব? কথা কয় না। কিন্তু আশেকেরা, সালমান ফার্সি আড়াইশো বছর যিনি হায়াত মোবারকা পেয়েছিলেন, সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি বয়স মোবারক যিনি পেয়েছিলেন, তিনি সত্য ধর্ম খুঁজতে খুঁজতে হাবিবুল্লাহর কদম মোবারকে আইসা প্রথমে কয় খুদ ইয়া রাসূলুল্লাহ, খুদ মানে লন, খুদ ইয়া রাসূলুল্লাহ, টেক ইয়া রাসূলুল্লাহ। নবী হাত মোবারক গোটায় কয়, নবী রাসূলেরা সদকা খায় না। আমার সালমান, ওই যে আমি লিখছি রওজা মোবারকের সামনে লিখছি, ইমানদাররা অল্প কথায় বুঝে ফেলে। সালমান ফার্সিরা শিখাইয়া দিছেন, শেষ শেষ পুরোহিত যিনি, তুমি যদি ওই নবীরে পাও তাইলে প্রথম নিদর্শন হবে তিনি কিন্তু সদকা খাবে না। তা সালমান ফার্সি কয় আমি কইতাম না, আমি কইতাম না। ঠিক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কয় নো, কয় নাই। সালমান ফার্সি কিছুই কয় নাই। সালমান ফার্সির বিশ্বাস যদি নবী হয় তাহলে গায়েবের খবর দিতে পারবে। মারহাবা কান, নবী শব্দের অর্থই তো গায়েবের খবর দেনওয়ালা। মারহাবা কয় না। যদি নবী হয় তাহলে আমার বলা লাগবে না। বুখারীর হাদিস, উম্মতের অন্তরের কথাও নবী জানে। মারহাবা কান। আর এখন বলবেন সালমান তো এখনো ঈমান আনে নাই, সালমানও কি উম্মত? নবী মুসলিম শরীফ কয় হ্যাঁ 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 বুইস্তু ইলান নাসি কাফা, রাওয়াহু মুসলিম। আমি শুধু তোমাদের মুসলমানদের নবী না, আমি হিন্দুদের নবী, খ্রিস্টানদের নবী, ইহুদিদের নবী, নাসারাদের নবী, বৌদ্ধদের নবী, তোমাদের মুসলমানদের নবী, মানে আমি সমস্ত মানুষের নবী। শুধু তাই নয়, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, শুধু আমি সমস্ত মানুষের নবী না, আমি সমস্ত মাখলুকতের নবী। রাওয়াহু মুসলিম। তো সালমান ফার্সিল নবী, ঈমান আনার আগেও নবী, উম্মত, মারহাবা কয় না। তা সালমান ফার্সি আদা আদি মুসলমান, যে আমি কইলাম না, আমি কি হাদিয়া দিছি না সদকা দিছি কই নাই, নবী জানলো কেমনে? তাইলে নবী আদা আদি মুসলমান। দ্বিতীয়বার পকেট থেকে বের করে, দ্বিতীয়বার পকেট থেকে বের করে কিছু দিলেন নবী ইয়া রাসূলুল্লাহ, খুদ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা নবী হাত মোবারক বাড়ায়া বললেন, হ্যাঁ নবী রাসূলেরা হাদিয়া খায়। জোরে কন, নবী রাসূলেরা হাদিয়া গ্রহণ করে, নবী রাসূলেরা হাদিয়া খায়। দাও এখন আমি নিতে পারি। মাত্র এক মিনিট। আর আবু জাহেল বাটপাটটা আমার নবীরে শত শত হাজার হাজার দিন দেখছে, কিন্তু নবীরে চিনতে পারছে, কিন্তু বাটপারি করেছে। আমার আল্লাহ কোরআনুল কারিমের আবু আবু জাহেল যে চিনছে, আবু লাহাব যে চিনছে নবীরে, সেইটা কোরআন থেকে আমরা জানবো। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের এক দুই পাড়ায় দুই পাড়ার দুই পাড়ার লাস্টের আয়াত আমার আল্লাহ ওয়াজ করতেছেন। কোরআনের ওয়াজ আমার বাবা মাকদুমের নয়, কোরআনের ওয়াজ আমার বাবা শামীম রেজার নয়, কোরআনের ওয়াজ আমার বাবা সিদ্দিকের নয়, কোরআনের ওয়াজ আমার আল্লাহর ওয়াজ। আমার আল্লাহ কয় এরা নবীরে কেমন চিনা চিনে, সেইটা আমি আল্লাহর জবা কুদরতি জবান থেকেই শোনো। আমার আল্লাহ কয় আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আমার আল্লাহ কয় এই বাটপারগুলি আজকে তোমাদেরকে বুঝায় তারা নবীরে চিনে নাই। না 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 না, আমি আল্লাহ কোরআনুল কারিমে জানিয়ে দিলাম আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, এরা বাবা মায়েরা নিজের সন্তান যেমন চিনে, নিজের ছেলে মেয়ে যেমন বাবা মায়ের চিনতে কোনো ভুল করে না। আমি আল্লাহ কোরআনের এক দুই পাড়ার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াতে জানিয়ে দিলাম এই পাগলগুলি বেয়াদবগুলি আমার নবীরে চিনতে কোনো ভুল করে নাই। এরা আমার নূরের নবীরে সন্তান যেমন বাবা মায়ের চিনে, আমার নবীকে নবী হিসাবে এমনই তারা চিনে। এখন ব্যাপারটা কি কয়, ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা, এদের মধ্যে কিছু দল আছে, ফেরকা মানে দল, কিছু দল আছে, কিছু বেয়াদব আছে, এরা আমার নূরের নবীরে ভালো কইরা চিনে। চিনার পরেও লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন, বন্ধুর চিনার পরে জানার পরেও বন্ধুর সত্যিকারের শান আর মান এরা গোপন করে।
ঠিক।
নাউজুবিল্লাহ কি কওয়া যায় না? কে বলতেছেন?
আল্লাহ
আল্লাহ বলতেছেন এরা আমার নবীরে চিনে, এরা আমার নবীরে, একটু জোরে কন, আমার নবীরে এরা, আমার হাবিবুল্লাহরে এরা চিনে।
চিনে
বলতেছেন কে? কিন্তু ইন্না ফারিকাম মিনহুম, এদের মধ্যে কিছু ফেরকা, ফেরকা মানে দল, ছোট ছোট দল।
ফেরকার কাছে
আল্লাহ কয় দল একটা না, যেহেতু অনেকগুলা দলের কথা আল্লাহ বলতেছেন, কয় অনেকগুলা দল, এই দলগুলা অহমি আলামুন নবীরে চিনে, আলামুন মানে জানে আমার বন্ধুর ব্যাপারে, কিন্তু লায়াকতুমুন আল হাক্কা, এই কথা কইস না, থাক, ওগুলার গুণা নাই, আমারও গুণা আছে, ঠিক নেই রে বেড়া? এই আবুদ্দাকে গুণা নাই, কিন্তু আমাকে গুণা আছে। এই জন্য দূরে সরাইয়া দাও। তাই শয়তান বিপদে এখন, শয়তান বিপদে যে এই মানুষগুলি আশিকির সামনে যেইভাবে বইছে, এখানে ভিতরে ঢোন যাইতো না, ঢুকমু হেদিকে ওই পোলাফানের দিকে, যে এগুলা চিল্লা চিল্লি করবো, আশিকির কানে আওয়াজ যাইব, আশিকি কইতে থাকবো আদার কথা, হয়ে যাইব ফিয়াইজের কথা। সে যে কত দুষ্ট, এই বেদ্যপ যে কত দুষ্ট, এই নবীর উম্মতের বিরুদ্ধে সে চ্যালেঞ্জ করছে। নাউজুবিল্লাহ। কে? শয়তানে। কে চ্যালেঞ্জ করছে? শয়তানে চ্যালেঞ্জ করছে। কি চ্যালেঞ্জ কইতাম? এটা কইতাম কোন চ্যালেঞ্জ? ও আন আবি সাঈদ, আমি মুরব্বী হইছি কিন্তু এখন, আমি কিন্তু মকদমের মকদম বয়স আর কত হইব, তিরিশ পার হইছে কিনা সন্দেহ, কথা কয় না। স্বামী মেরাজা তো তেইশ চব্বিশ হইব মনে হয়, এর বেশি হইতো না। তা আমি কিন্তু মুরব্বী, এই সিদ্দিকেরও মুরব্বী আমি, কথা কন না কি লেগা, আমি মুরব্বী, এই জন্য আমাকে কিছু মুরব্বী আনা কথা বলতে দিতে হবে।
ঠিক ঠিক,
কথা ঠিক আছে না? ওরা এখন মাত্র সরা স্টেজে আসছে, আমরা একদিন মইরা যাবো, ওরা আমাদের স্টেজে আমাদের আমাদের কাজগুলি ওরা করবে ইনশাআল্লাহ। আমার বাবারা, আমার ভাইয়েরা, এই জন্য আমাকে কিছু কোরআন হাদিস বলতে দিতে হবে। রাজি না ইনশাআল্লাহ? সবাই রাজি নিও? হ্যাঁ। আর যদি কোন বলে হুজুর পুরা মাহফিল গজল কইবেন, এটা আমি পারুম কিনা, এ কথা কন না কা, এ অগরে জিগাইলে পাইবেন যে বাংলাদেশে যদি বক্তা জগতে প্রতিযোগিতা হয় যে কোন বক্তা বেশি গজল লেখছে, নিজে গজল লেখা নিজে সুর কইরা, এই যে আজকে ওরাও ওরাও হ্যাঁ কি জানি, হ্যাঁ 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 তিনটা গজল শুনতে চাইছে এই কমিটির ছেলেরা।
পারবেন নবী রওজা শরীফ।
আর কমিটির ছেলেরা গজল শুনতে চাইছে, এত গজল শোনার লাগবো, কথা কন না কা। এমনি ওরা কালকে থেকে আমার লগে কোনো যোগাযোগ করে না, ওরা বলে ব্যস্ত, কথা কয় না। কিন্তু আমি, ওরা তো ছোট মানুষ, আমার ছেলে তুল্য, আমি কিন্তু রাগ করতে পারতাম, কিন্তু বাবারা যায় মাঝে মাঝে দূরেও মাহফিলে যায়। আপনাদের সুন্নি ভাইদের দোয়ায়, বাতিলেরা তো আমার লেগে দোয়া করে না, এরা দোয়া করে মরি না খা মরি না খা মরি, কথা ঠিক কিনা? কারণ আমি গাইলাই না, কালকেও।